দর্শক আসসালামু আলাইকুম। উপদেষ্টা আসিফের বেপরোয়া বাবা এই নামে একটি রিপোর্ট করেছে বাংলা ভিশন। তো এই যে রিপোর্টটার এখন নিরপেক্ষতা নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছে, আমি এই ভিডিওর মাধ্যমে ভিডিওটা শেয়ার করবেন। সাংবাদিক ইলিয়াস হোসেনের যে বাংলা এডিশন আছে, সে বাংলা এডিশনকে একটা রিকোয়েস্ট করতে চাই যে বাংলা এডিশনের তত্ত্বাবধানে এই রিপোর্টটার সত্যতা যাচাই বা ওই ঘটনার সাথে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার বাবা কতটুকু জড়িত, এই জিনিসটা আসলে তাদের একটা নিরপেক্ষ রিপোর্টের মাধ্যমে ফুটিয়ে আনার একটা রিকোয়েস্ট আমি করতে চাই। তো আসেন আসলে এই যে রিপোর্টটা, এটা বাংলা ভিশন কেন করলো বা বাংলা ভিশনই কেন? প্রথমত আপনারা জানেন যে এই বাংলা ভিশন, বাংলা ভিশনের বর্তমান চেয়ারম্যান কিন্তু ইশরাক হোসেন, এবং আওয়ামী লীগের পতনের পর পর তিনি কোনো অলৌকিক ক্ষমতা বলে এই বাংলা ভিশনের চেয়ারম্যান হয়ে গেলেন, এটা নিয়ে এখন একটা প্রশ্ন উঠেছে। তো যাই হোক, এখন এখানে যে ঘটনাটি, বিশেষ করে দুইটা ঘটনাকে তারা এখানে এই রিপোর্টে মূল্যায়ন করা হয়েছে। একটা ঘটনা হইল আপনার যে স্কুল শিক্ষিকা তাকে নির্যাতন করা হয়েছে, এবং আরেকটা ঘটনা হইল তিনজন মার্ডার হয়েছে। এখন তিনজন মার্ডার হয়েছে তিন তারিখ, জুলাই মাসের তিন তারিখ, রিপোর্ট আসছে কিন্তু প্রায় এক মাস পরে। তো এক মাস পরে কেন রিপোর্টটা আসলো? এখানে কোনো এমন কোনো কিছু না যদি এখানে ডিএনএ টেস্ট করা হইতেছে, এখানে লাশ পুড়ে গেছে, এখানে এরকমের অলৌকিক কোনো ঘটনা ঘটে নাই যার একটা এই ঘটনার রিপোর্ট করতে এক মাস পরে রিপোর্ট আসতে হবে। তৎকালীন সময়ে যে ঘটনাগুলো ঘটছে তখন কিন্তু রিপোর্টটা হয়ে গেছে। তো তিনজন যে মার্ডার হয়েছে সেই রিপোর্টটা হয়ে গেছে এবং সেটাকেও তারা এখানে উদ্দেশ্য প্রণোদিতভাবে লাগিয়ে দিয়েছে। তখন এই তিনজন মার্ডার এবং দুইটা ঘটনা, একটা একটা ঘটনা আমি আলাদাভাবে বিশ্লেষণ করার চেষ্টা করব। প্রথমত যে তিনজন মার্ডার হয়েছে বা তিনজনকে যে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে, এই ঘটনার সাথে আসলে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বা তার বাবার কোনো সংশ্লিষ্টতা আছে কিনা। প্রথমত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গতকালকে ফেসবুক স্ট্যাটাস দিয়ে তিনি জানিয়েছেন যে তিন মাস যাবৎ তার পরিবারের কেউ গ্রামেই যান না। তো এই কথার দ্বারা প্রমাণিত হয় এটাই যে কোনো ঘটনায় তিন মাসের ভিতরে যে ঘটনাগুলো ঘটছে সেই তিন মাসের ঘটনার দায় কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাপেরও না, উপদেষ্টা আসিফেরও না, কারণ তারা তিন মাস সেখানে যানই না। এই একটা বিষয়। তো এখন সেই যে তিন তারিখে যে রিপোর্ট প্রকাশ হয়েছে সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ লাইন আমি পড়ে শোনাই যে আসলে যে তিনজনকে গণপিটুনি দিয়ে গ্রামের মানুষ যে হত্যা করল তার সাথে কি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বা তার পরিবার জড়িত কিনা। বাঙ্গারা বাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহফুজুর রহমান বলেন, নিহত রুবি আক্তার, তার মেয়ে জোনাকি এবং ছেলে রাসেল ঘটনাস্থলে নিহত হয়েছে। তাদের প্রত্যেকের বিরুদ্ধে মাদক সহ অন্য অপরাধে বৃষ্টির মতো মামলার খোঁজ পাওয়া গেছে। নিহতদের স্বজনরা যদি কেউ থানায় এসে মামলা করে তাহলে আইনি ব্যবস্থা নেবেন। এটা হলো সেই তিন তারিখ যেদিন ঘটনা।